হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আগের ভিডিওতে আমি দীঘা যাওয়ার ব্লগটা শেয়ার করেছি, আর এইখানে আমি শেয়ার করব দীঘায় গিয়ে কোথায় মানে ঘুরতে গেছি সেই সব আর কি। তো চলো, ফার্স্টে এসেছি বিকেলবেলাতে, মানে যেদিন গেছি তার বিকেলবেলাতে গেছি দীঘার নতুন যেটা সবাই দেখার জন্য যায়, দীঘার জগন্নাথ মন্দির। তো দেখো, এই ফার্স্ট এসে আমি লাইন দিতে দিতে আমার তো পুরো মানে অবস্থা শেষ, দেখতেই পাচ্ছ কীরকম ঘেমে গেছি। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে আমরা লাইন দিয়ে দিয়ে কত পেছনে দাঁড়িয়েছিলাম, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড লোক সব এসেছে, মানে সব দূর দূর থেকে এসেছে যাত্রীরা আর কি। তারপর দেখো এই যে ঢুকে পড়েছে, আমার মেয়ের কাণ্ড দেখো, ও তো একদম মানে এখানে বড় জায়গা তো খোলামেলা বেশ ভালোই লাগছে ওর। আর এই দেখো ফাইনালি জগন্নাথ মন্দিরে চলে এসেছি। তো ফোনে সবসময় দেখতাম সবাই ভিডিও বানাতো, তো আজকে আমিও চলে এসেছি। তো যাই হোক, দেখতে থাকো আমাদের জগন্নাথ মন্দিরের ঘোরাঘুরিটা কেমন হলো। তারপর আর জগন্নাথ মন্দির থেকে বাড়ি ফিরে আর কোথাও যাওয়া হয়নি। একবারে এসেছি ভোরবেলা সূর্য ওঠা দেখতে। তো ভোরবেলার ওয়েদারটা এখানে বসে থাকতে খুবই ভালো লাগছে। এখানে বসে বসে আমরা সব সবাই মিলে চা খাচ্ছিলাম, তো এতটা সুন্দর লাগছে না কি বলবো, এখান থেকে আসতেই ইচ্ছা করছিল না। আর ওই দেখো একটু একটু বোঝা যাচ্ছে সূর্য ওঠাটা। তো সেরকম পুরীর মতন পুরীর মতন হচ্ছে যে সূর্য ওঠাটা নয়, তবুও দেখ দেখতে এলাম, ভালো লাগলো। আর চারদিকে পরিবেশটা, ভোরবেলার পরিবেশ তো তোমরা জানোই কীরকম সুন্দর। তো বেশ আমারও ভালো লাগছে। আর সত্যি কথা বলতে এরকম সব দিন যদি পেতাম গো, কিন্তু কি করব। তো তারপর আমরা চলে এসেছি মোহনায়। তো মোহনায় দেখতে পাচ্ছি শুধু মাছের ভিড়, তো নানা রকম মাছ আছে। তো মোহনায় এসেছি একটু। তো আমরা কি করেছি, একদম গাড়ি ভাড়া করে নিয়েছি, যেথায় যেথায় ঘুরতে যাওয়া সেথায় শুধু ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, এই দেখো আমার মেয়ের কতটা আনন্দ, একবার তোমরা দেখে নাও। এত মজা করছে, আমাদের থেকে মজা করছে আমার মেয়ে। তো ও খুবই খুশি হয়েছে। তো চলো দেখতে থাকো।
আরে শোন না।
তারপর চলে এসেছি চন্দ্রেশ্বরের মন্দির। তো কোনো দিন আসা হয়নি, অনেকবার ভেবেছি যাবো যাবো, তো আসা হয়নি, যেহেতু দীঘায় এসেছি, দীঘা থেকে একটু সামনে, সেই জন্য চলে এসেছি। তারপর আমরা ভিতরে গিয়ে ঠাকুর দর্শন করে অনেক কিছু কেনাকাটি করেছি। তো ঠাকুর মন্দিরটা খুবই ভালো, আর ওইখানে ঠাকুর খুবই জাগ্রত। যারা বাচ্চাদের এই যে মানসিক টানসিক রাখে চুল ন্যাড়া করার জন্য, তো এখানে এসে সবাই চুল টুল দিয়ে যায়। তো তারপর এসেছি আমরা সায়েন্স সিটি বিজ্ঞান হচ্ছে যে শিবিরে। তো প্রথমেই দেখতে পাচ্ছ এইভাবে জল পড়ছে। আমি ভাবছি কীভাবে জল পড়ছে, তো আমার হাজব্যান্ডকে বারবার জিজ্ঞাসা করছি, বলছি হাই এটা কীভাবে জল পড়ছে। তারপর দেখো সমস্ত কিছু দেখতে পাবে, সায়েন্স সিটি মানে বুঝতেই পারছো।
তারপরে এই ট্রেনটা দেখো, পুরো যেন সত্যিকারের ট্রেন, তোমরা ক্যামেরাতে বুঝতেই পারছো, মানে সামনে থেকে যদি আরও দেখো যেন সত্যিকারের পুরো ট্রেন, জানো। তারপর আমার মেয়ে একটু এপাশে খেলাধুলো করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো আমাদের দীঘা যাওয়ার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাথে থাকবে, পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।